ভারত পাকিস্তানের সীমান্ত উত্তেজনার মধ্যেই বাংলাদেশের উস্কানি। সমাজ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট মুহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ বাংলাদেশ রাইফেলসের প্রাক্তন প্রধান ফজলুর রহমানের। ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের ৭ রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। অসম, অরুণাচল, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং ত্রিপুরাকে ভারত থেকে আলাদা করে দিতে হবে। প্রয়োজনে সাহায্য নিতে হবে চীনের। অবসরপ্রাপ্ত মেজর জেনারেলের মুখে চীন বাংলাদেশ যৌথ সামরিক অভিযানের উস্কানি। এরই মধ্যে বাংলাদেশের সেনাকে যুদ্ধের আগাম প্রস্তুতি নিতে বলেছেন মুহাম্মদ ইউনূস।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
ভারতের ওপর বাংলাদেশি শাসকের এমন কুনজর এই প্রথম নয়। চীন সফরেও খোদ ইউনূসের গলায় seven sisters.
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
শেখ হাসিনার দেশত্যাগের পরেই দূরত্ব কমিয়ে কাছাকাছি বাংলাদেশ ও পাকিস্তান। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানার পর দুদেশের ঘনিষ্ঠতা আরও বেড়েছে। সম্পর্ক আরও গভীর করার খোলা প্রস্তাব দিয়েছেন পাক প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফ। এরই মধ্যে বাংলাদেশ সেনাকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখার বার্তা মুহাম্মদ ইউনূসের। যদিও ভারতে ইসলামী সন্ত্রাসের বিরোধিতা করেছে বাংলাদেশ। শুক্রবার বিবৃতি দিয়ে অন্তর্বর্তী সরকার জানিয়েছে, ফজলুর রহমানের বক্তব্য তার ব্যক্তিগত, সরকার অনুমোদন করে না।